আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমাদের হচ্ছে মূলত জবের জমি আর কি, এখানে জব বুনেছি আমরা। তো আজকে আসছি জবের সেচ দিতে এবং সেচ চলছে, এই যে এখন সেচ চলছে এবং আমি হচ্ছে সার দিয়ে দেব। সার দিয়ে আজকের মতো জবের জমির কাজ শেষ করে যাব ইনশাল্লাহ। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের জব কেমন হয়েছে সবাই দেখুন। তো এই যে সেচ চলছে। তো মূলত হচ্ছে আমাদের জব একটু বোনা হচ্ছে, পাতলা হয়েছে, তো তারপরেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এই যে আমাদের জবের ক্ষেত এটা আর কি। গরু পালতে হলে তো ঘাস অবশ্যই প্রয়োজন। তো আজকে ভাবছি সেচটা দিয়ে কিছু সার দিয়ে যাব ইনশাল্লাহ, জব আরও সুন্দর হয়ে যাবে। অলরেডি কাটার মতন হয়ে গেছে, আমরা দু একদিন কাটিয়ে খাওয়াইছি অবশ্য। তো আবার হচ্ছে আজকে সেচ দিয়ে দিচ্ছি এবং সার দিয়ে দেব। তো এই যে আমাদের পুরো জবের ভিউ, এটা হচ্ছে আমাদের পুরো জবের জমি আর কি। এই যে দেখুন মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমরা হচ্ছে পাশ দিয়ে আমরা লাগিয়ে দিয়েছিলাম ভুট্টা, তো ভুট্টাগুলো খায় নাই, কাঠবিড়াল হচ্ছে আমাদের সেগুলো সব খেয়ে গেছে, ভুট্টা বের হয় না একটাও। তো মাশাল্লাহ জব অনেক সুন্দর হয়েছে। তো এর আগে আমার অবশ্য ভিডিও দেওয়া একটা ছিল, যখন আমি জব মানে বুনি আর কি এবং চাষ দিই তখনকার একটা ভিডিও ছিল অবশ্য। তো এটা হচ্ছে সে জবের ক্ষেত এবং মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে এই যে। তো যাই হোক, এবং আমাদের ওই পাশটায় জব কিভাবে নষ্ট করেছে আপনাদের যদি দেখে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। মানে একটু বাড়ির পাশের জমি তো আর কি, অনেক অত্যাচার। তো এই যে এই পাশে হচ্ছে আমাদের এই ফাঁকা জমিটুকু দেখছেন, এটুকু হচ্ছে সম্পূর্ণ হচ্ছে মুরগি এবং হাঁসে খেয়েছে। মুরগি এবং হাঁস এই যে এই জমিটুকু সম্পূর্ণ খেয়ে ফেলেছে। মানে যখন বের হয় ছোট ছোট ছিল তখন আর কি সব এগুলো এভাবে খেয়ে আমাদের নষ্ট করে দিছে। এবং এটা হচ্ছে আমাদের সেই সাইডের ক্ষেত আর কি। তো কি আর বলবো, আসলে আমাদের বেড়াটা দেওয়া অনেক সুন্দর করে হয়েছে, শুধু নেট দেওয়া হয় নাই। তো মুরগি এবং হচ্ছে হাঁস ঢুকে এভাবে এগুলা ফ্রেশ করেছে, একদম মনে হচ্ছে যে কেটেছে কেউ। তো যাই হোক, আমরা ঘাস ওর ভিতর লাগাইছি। এই যে আমাদের ঘাসের এই যে সবগুলারই কুশি বের হচ্ছে আর কি। এই যে তো এই যে সব লাইন ধরে গেছে অলরেডি প্রায়।
এখানে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে যখনই করি তখন ওই যখন চাই তখন এগুলো লাগিয়ে দিয়েছিলাম আর কি। তো যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এবং আমরা অবশ্য আজকে সার দিয়ে দেব, তবে শেষটা হয়ে গেলে সার দিব। তো যাই হোক, সব ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।